মৃত্যু এক অনিবার্য সত্য, তবু মৃত্যুকে ফাঁকি দিতে যুগে যুগে মানুষ কত কিছুই না করছে। পুনরুজ্জীবনের আশা জাগিয়ে এবার মরদেহ সংরক্ষণের ব্যবসা খুলে বসেছে এক জার্মান প্রতিষ্ঠান। তাদের দাবি, দুই লাখ ডলার খরচে মিলবে দ্বিতীয় জীবনের সুযোগ। কিন্তু তারা এই কাজটি কিভাবে করবে? ইউরোপের প্রথম ক্রায়োনিক্স ল্যাব টুমরো বায়ো। তাদের বিশেষায়িত এক অ্যাম্বুল্যান্স দাঁড়িয়ে বার্লিনের একটি সড়কের পাশে। উদ্দেশ্য একটি ফোন কলের সাথে সাথে ছুটবে লাশের খোঁজে। ল্যাবের আনার আগেই গাড়িতেই চলবে হিমায়িতকরণ আর ধোয়ামোছার কাজ। মৃতদেহকে ল্যাবে এনে শরীর থেকে পানিজাতীয় সব উপকরণ বের করে ফেলা হয়। এতে পচনশীলতা দূর হয়। কোষগুলিকে অক্ষত রাখতে ধাপে ধাপে শরীরের তাপমাত্রা মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসের নিচে নামিয়ে আনা হয়। এ সময় ক্রায়োপ্রোটেক্টিভ এজেন্ট, ডাইমিথাইল সালফক্সাইড আর ইথাইলিন গ্লাইকোল এর মতো কেমিক্যাল প্রয়োগ করা হয়। তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামলেও শরীরের ভেতর ও বাহিরে কোনো বরফ জমবে না। সবশেষ এয়ার অ্যাম্বুল্যান্সে করে সুইজারল্যান্ডের একটি বিশেষ হিমাগারে অনির্দিষ্টকালের জন্য নিথর দেহটি সংরক্ষণ করা হয়। এজন্য সর্বোচ্চ দুই লাখ পাঁচ হাজার ডলার পর্যন্ত গুনতে হতে পারে। ক্রায়োনিক্স পদ্ধতিতে মানুষ ও প্রাণীর দেহ বা মস্তিষ্ককে অনেক কম তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। আর এই ধারণাকে চিকিৎসা বিপ্লবের সঙ্গে তুলনা করেন সমবায়ের প্রতিষ্ঠাতা ডক্টর এমিল এনসিওরা। তিনি মনে করেন, একসময় অসম্ভব মনে হলেও এখন অহরহ অঙ্গপ্রত্যঙ্গ প্রতিস্থাপন হচ্ছে। চিকিৎসা বিজ্ঞানের অবদানে আগামীতে হয়তো মরদেহে প্রাণ ফেরানো সম্ভব হবে। তাই অক্ষতভাবে দেহ সংরক্ষণ করা সবচেয়ে জরুরি।